এই ভিডিওতে আমি তোমাদের best laptop buying guide share করব। অনেক ছাত্রছাত্রী আমাদেরকে বলে যে স্যার আপনারা তো কম্পিটিটিভ এক্সামের জন্য পড়ান, কিন্তু আমরা যদি একটা বেস্ট ল্যাপটপ চুজ করতে চাই, কিংবা আমার ক্লাসে থাকাকালীন অনেক সময় অনেক ছাত্রছাত্রী জিজ্ঞেস করে স্যার আপনি কোন ল্যাপটপ ইউজ করছেন, কোন ব্র্যান্ডের ইউজ করছেন। তো এই ভিডিওতে আমি এক্স্যাক্ট তোমাদেরকে সৎ পরামর্শ এবং জেনুইন ওপিনিয়ন শেয়ার করব যে আমার এই দীর্ঘদিন টেক জগতে অলমোস্ট এক যুগের বেশি সময় ধরে আমি ল্যাপটপ এবং কম্পিউটার ব্যবহার করছি, সো কোন ল্যাপটপ ছাত্রছাত্রীদের জন্য বেস্ট হবে। আমি বাজেট ফ্রেন্ডলিও কথা বলবো, as well as high performance laptop নিয়েও কথা বলবো, এবং ভিডিও শেষে বোনাস টিপ হিসেবে আমি নিজে ব্যক্তিগতভাবে ক্লাস করানোর জন্য বা নিজের জন্য কোন ল্যাপটপটি পার্সোনালি ইউজ করি। তো ল্যাপটপ বাইং গাইডিং গাইড যেটা ছাত্রছাত্রীদের জন্য বা অনেক গার্জিয়ানরা হয়তো আমার এই ভিডিওটি দেখছেন, তো সকলকে স্বাগত tws smart। নতুন দর্শক হয়ে থাকলে মাস্ট সাবস্ক্রাইব। সবার প্রথমে আমরা প্রয়োজনটা বুঝতে হবে। প্রয়োজন বোঝাটা খুব গুরুত্বপূর্ণ যে আমি কি পারপাস ল্যাপটপ ইউজ করব। যেমন আমরা অনলাইনে পড়াই, আমাদের ভিডিও এডিটিং হয়, থাম্বনেল হয়, লাইভ স্ট্রিমিং হয়, তো আমাদের ল্যাপটপগুলো একটু হাই এন্ড ল্যাপটপের প্রয়োজন হয়, যেগুলোর জন্য সহজে বলতে গেলে একটু বেশি অর্থের প্রয়োজন হয়, হাই বাজেটের হাই পারফরমেন্স। তার মানে কি লো বাজেট মানেই কি লো পারফরমেন্স? সব সময় কিন্তু এমনটা নয়। কখনো কখনো কিন্তু লো বাজেট বা মিড বাজেট সেগমেন্টেও আমরা ভালো মানের ল্যাপটপ পেতে পারি। তো আজকে প্রয়োজন অনুসারে অনলাইন ক্লাস, পিডিএফ পড়া, সাধারণ লেখালেখি বা সাধারণ যে কমন ইউজ কোনো একজন ব্যক্তি বা একজন স্টুডেন্ট বা যে কোনো একজন অফিস গোয়িং পার্সন করে থাকবে, তার জন্য আমরা এন্ট্রি লেভেল ল্যাপটপ রিকমেন্ড করছি। দ্বিতীয়ত প্রোগ্রামিং করবে, কোডিং করবে বা হেভি হেভি সফটওয়্যার রান করাবে, সেক্ষেত্রে হতে পারে একটু ফটোশপের কাজ করবে, একটু প্রিমিয়ার প্রো ইউজ করবে ভিডিও এডিটিং এর জন্য। তো সেক্ষেত্রে mid range laptop, actually graphics design বা ভিডিও এডিটিং এর জন্য হাই এন্ড ল্যাপটপের প্রয়োজন হয়, যেটা আমরা হাই পারফরমেন্স ল্যাপটপের কথা বলেছি। তো প্রোগ্রামিং, কোডিং, কোনো হেভি সফটওয়্যার, যেমন আমরা স্ট্রিমিং এর জন্য ওবিএস নামক সফটওয়্যার ইউজ করে থাকি, তো এইগুলো আমাদের মিড রেঞ্জ ল্যাপটপ থেকে কিন্তু খুব অনায়াসে হয়ে যায়। বাট প্রিমিয়ার প্রোর কথা আমরা বললাম ধরো এডিটিং এর জন্য, সেটা হয়তো মিড রেঞ্জ বা এন্ট্রি লেভেলে তুমি ইনস্টল করলে হয়তো চললো, কিন্তু সেখান থেকে তুমি সেরকম আউটপুট পাবে না। মানে ভিডিওটা তো তুমি যখন রেন্ডারিং এ বসাবে, মানে এক্সপোর্ট করতে বসাবে, তখন যে টাইমিংটা নেবে বা ল্যাগ করবে, যখন মাল্টিপল লেয়ার এসে যাবে তখন হিউজ পরিমাণ ল্যাগ করবে। তো সব মিলিয়ে মিশিয়ে প্রয়োজনটা বোঝা দরকার। বা যারা অভিভাবকরা আমার এই ভিডিওটি দেখছেন, যদি ছাত্রছাত্রীকে এই থটে দেওয়া হয় যে সে এখন স্টাডি করছে, কলেজে পড়ছে, নিজের টুকটাক কাজ করবে, সে প্রোগ্রামিং, কোডিং বা graphics designing, heavy software editing বা গেমিং, এখানে একটা মজার থট চলে এসে গেমিং, ছেলে মেয়েদের মাথায় ঢুকে যায় যে গেমিং ল্যাপটপ কিনতে হবে। সো সে এমন কিছু করবে না, জেনারেল ল্যাপটপ ইউজ করবে, তার জন্য আমরা এন্ট্রি লেভেল আর প্রোগ্রামিং, কোডিং এবং ভারী সফটওয়্যার রান করতে Mid range laptop, graphics designing, video editing এবং গেমিং, তার জন্য হাই পারফরমেন্স ল্যাপটপ দরকার। এই তিনটেই আমি সাজেস্ট করে দেবো। এবারে ল্যাপটপের কথা তো আমি বললাম, ধরো তুমি একটা ল্যাপটপ কিনবে, আমার কাছে জানতে চাইলে, তো আমি বললাম I five twelve generation নিয়ে নাও, বা আমি বললাম Intel i five i three, বা দেখবে তোমরা সচরাচর ফেসবুকে বা ইউটিউবে কিছু ল্যাপটপের ভিডিও আসে, মনে করো ইউজড ল্যাপটপের ভিডিও, সেখানে দেখবে তারা বারবার বলছে I five এর ল্যাপটপ নিন, I seven এর ল্যাপটপ নিন, I seven, i five, i three, কিন্তু তারা কখনোই জেনারেশন বা সেটা কোন সিরিজের ল্যাপটপ সেটা কিন্তু সচরাচর মেনশন করে না। আমি অন্তত সেটা দেখিনি। তার কারণ কি, I five আমি নামে বলে দিলাম যে তুমি I five এর ল্যাপটপ, বাট গল্পটা এখানেই যে I five এর আমি কোন জেনারেশনের ল্যাপটপ নেব, tenth generation, eleventh generation, twelfth generation, thirteenth generation নাকি লেটেস্ট এই জেনারেশন চলছে। তো বর্তমান সময়ে অ্যাটলিস্ট তোমার টেনের অ্যাবভ জেনারেশনের ল্যাপটপ পারচেস করতে হবে। টেনের অ্যাবভ লেভেল, তুমি যত এরকম যাবে জেনারেশনে, মানে টেন থেকে যত অ্যাবভে যাবে তত তোমার দাম বাড়বে। তো একটা ল্যাপটপের ক্ষেত্রে বারবার করে বলছি, বা যে কোনো প্রসেসরের ক্ষেত্রেই কিন্তু তার জেনারেশন বা তার সিরিজটা কিন্তু ইম্পর্টেন্ট। এবারে তুমি ধরো এটাও বুঝে নিলে, তুমি বুঝে নিলে I five twelve gen, এতটুকু বুঝে নিলে, তাহলে কি স্যার আমি ল্যাপটপ কিনে নেব? না, তারপরেও একটা শেখার জিনিস আছে যে সেটা কোন সিরিজের, ইউ সিরিজের, এইচ সিরিজের নাকি পি সিরিজের। যে কোনো ল্যাপটপের তুমি দেখবে এই প্রসেসরের যেখানে লেখা থাকে প্রপার্টিস থেকে গেলে তুমি সেটা you series যদি থাকে সেটা কি এইচ সিরিজ নাকি পি সিরিজ, কোনটা নেবে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম দেখো আমার এই T W S educational channel, তো এখানে কোনো কেউ স্পন্সর করবে না যে তাদের প্রোডাক্টটাকে আমি হাইলাইট করব। আমার এই ভিডিওতে আমি জেনুইন অনেস্ট পরামর্শ শেয়ার করব, because যেটা আমার ছাত্রছাত্রীরা ভরসা করে যে কোনো ব্র্যান্ডের তারা চুজ করতে পারে। তো প্রসেসর বোঝাটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, প্রসেসরই হচ্ছে মেন মস্তিষ্ক, যে সমস্ত কাজটা করবে। তো যদি অনলাইন ক্লাস, পিডিএফ পড়া বা সাধারণ লেখালেখি, যেটা আমরা এন্ট্রি লেভেল ল্যাপটপ আমরা বলছিলাম স্টুডেন্টদের জন্য, তার জন্য কোর I three বা রাইজেন থ্রি। এবার প্রসেসরের জগতে দুটো জায়ান্ট প্লেয়ার হচ্ছে ইন্টেল আর একটা হচ্ছে রাইজেন, যেটা চলছে। তো ইন্টেলের ক্ষেত্রে গেলে I three নিতে হবে, রাইজেন দিতে দিয়ে নিতে গেলে রাইজেন থ্রি নিতে হবে। বোঝা গেল? দুটোই ভালো, এর জেনারেশন বা কোন সিরিজের ল্যাপটপ সেটা দেখে নিতে হবে। প্রসেসর যারা প্রোগ্রামিং করবে, কোডিং করবে বা মাল্টিটাস্কিং করবে তাদের জন্য I five বা রাইজেন ফাইভ নিতে হবে, যেটা মিড রেঞ্জের ল্যাপটপ আমরা বলছিলাম। যেমন আমি বর্তমানে এখানে আমাদের যে ল্যাপটপটি রয়েছে এটা A M D Ryzen five five thousand series, Ryzen five এর ল্যাপটপ আমরা এখানে ইউজ করছি, যেটা দিয়ে এই ভিডিওটা রেকর্ড হচ্ছে।
এরপর যারা graphics designing, video editing top এন্ডের কাজ করবে, তো I seven I nine তো সে ওপরে যাবে, তার কোনো অসুবিধে নেই, এটা ন্যূনতম এটা এটার প্রয়োজন হয়। তাহলে ছাত্রছাত্রীদের জন্য কোনটা চুজ করতে হবে? এটা চুজ করতে হবে। যারা একদম টাইট বাজেটে চেষ্টা করছো তাদের এন্ট্রি লেভেল ল্যাপটপ কিনতে হবে। আর এন্ট্রি লেভেল ল্যাপটপে তোমার I five দেবে না, I three দিয়ে আসবে। আর যে একটু বাজেট, আচ্ছা আমি বাজেটটা একটু অ্যাপ্রক্স বলে দিই। সাধারণত এন্ট্রি লেভেল ল্যাপটপ বা ওই যেগুলো I three Ryzen three এগুলো আন্ডার থার্টি ফাইভ কে ধরে নাও, থার্টি ফাইভ কে। আর এটা মোটামুটি ফর্টি রেঞ্জে থাকে, forty, forty four, forty five এইরকম। আর এগুলো সিক্সটি, সিক্সটি ফাইভ, সেভেন্টি। তো তুমি যত পারফরমেন্স, যত তুমি সিরিজ চেঞ্জ করবে, you series থেকে পি মানে এইচ সিরিজে যাবে, তত দামের পার্থক্য আসবে। র্যামের ওপরে, এসএসডির ওপরে প্রচুর ফ্যাক্টর আছে দাম কম বেশির জন্য। তো ছাত্রছাত্রীরা মন দিয়ে শোনো, তোমরা এই প্রসেসরটাও নিতে পারো, টুকটাক সমস্ত কাজ চলে যাবে, power point, office, word, Microsoft Office, Word, Excel, হ্যাঁ, কিংবা পড়াশোনার জন্য যত যা মোটামুটি প্রয়োজন চলে যাবে। আর প্রোগ্রামিং, কোডিং, মাল্টিটাস্কিং একটু একটু হাই এন্ড যাদের প্রয়োজন, I five বা রাইজেন ফাইভ। আমার এখানে রাইজেন ফাইভ এবং I five মিলিয়ে সাত আটটা ল্যাপটপ রয়েছে, বুঝতে পেরেছো, এবং ইনক্লুডিং পিসি। এরপরে আমরা আসছি এই যে প্রসেসরে আমি বারবার বলছিলাম যে স্যার আমি এতটুকু বুঝলাম, আমি আমি মুছে ফেলেছি লেখাটা, যে আমি I five এর ল্যাপটপ নেব বুঝলাম, I five বা আই থ্রির ল্যাপটপ নেব, এবং সেটা টেন জেনারেশন এর ওপরে, সেটা ইলেভেন জেনারেশন হোক, টুয়েলভ জেনারেশন হোক, টুয়েলভ হলে ভালো, থার্টিন হলে ভালো, ফোরটিন হলে আরো বেশি ভালো। তো ঘটনাটা হচ্ছে এই প্রসেসরের শেষে দেখবে একটা কথা লেখা থাকবে ইউ বা এ বা পি, এটা বুঝে নেওয়া ভীষণ ভীষণ জরুরি। তো যদি you series মানে হচ্ছে সেটা আলট্রা লো পাওয়ার, তো সাধারণত এন্ট্রি রেঞ্জে ইভেন মিড রেঞ্জেও তোমরা যেসব ল্যাপটপ দেখবে তার প্রসেসরের পাশে দেখবে লেখা থাকবে ইউ, সাধারণত ইউ, কিছু কিছু ব্যতিক্রম থাকবে, এইচও তুমি খুঁজে পেতে পারো। ইন জেনারেলি ম্যাক্সিমাম ক্ষেত্রে তুমি পাবে you series. তো ইউ সিরিজগুলো হচ্ছে আলট্রা লো পাওয়ার, এগুলো পাওয়ার কম কনজিউম করে এবং পারফরমেন্সটাও একটু কম দেয়, যার দরুন ব্যাটারি ব্যাকআপ বেশি পাওয়া যায়। তো উদাহরণ কি কি, এই যে এইরকম ভাবে প্রসেসর গুলো লেখা থাকবে। ইন্টেলের হলে এইরকম Intel core i five one three one two three five U, এই হচ্ছে you series, কিংবা Ryzen five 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 zero U, তার মানে এগুলো হচ্ছে you you সিরিজের ল্যাপটপ যেগুলো আলট্রা লো পাওয়ার। কাদের জন্য? যে কোনো ছাত্রছাত্রী, যে কোনো ছাত্রছাত্রী অফিসের কাজ, অনলাইন ক্লাস, ব্রাউজিং করা মানে প্রচুর ঘাটাঘাটি করা, লেখালেখি, জুমে তুমি ভিডিও কল বা ভিডিও ক্লাস করবে, টিডব্লিউএস একাডেমি অ্যাপে আমাদের অনলাইন ক্লাস করবে, সমস্ত কিছু চলে যাবে ইউ সিরিজের ল্যাপটপে, কোনো অসুবিধা হবে না। বৈশিষ্ট্য কি থাকে? খুব কম বিদ্যুৎ, পাওয়ার কনজাম্পশন খুব লো হয় এবং ব্যাটারি ব্যাকআপ বেশি থাকে, অ্যাবভ ছ ঘন্টা চার পাঁচ ঘন্টার উপরে তো আরামসে পাবে।
অ্যাবভ ছ ঘন্টা এটা স্ট্যান্ডার্ড মোডে বলা হয়। এখন তুমি যদি এখন ফুল ভলিউম দিয়ে ফুল এইচডি একটা বা ভিডিও প্লে করে তুমি সিনেমা দেখতে বসো, তখন তো ছ ঘন্টা ব্যাকআপ পাওয়া যাবে না, তখন আরো কমে হয়তো চার ঘন্টা চলে আসবে, সাড়ে তিন ঘন্টায় চলে আসবে। ইন জেনারেলি স্ট্যান্ড বাই মোডে এরকম পাওয়া যায়। তো বিদ্যুৎ কম খরচ করবে, ব্যাটারি ব্যাকআপ বেশি এবং পাতলা ও হালকা ল্যাপটপে you series সাধারণত থাকে, যেগুলো সচরাচর তোমরা পাবে। মাল্টিটাস্কিং, মিডিয়াম মিডিয়াম লেভেলের কাজ চালানো যাবে। সীমাবদ্ধতা, প্রোজ অ্যান্ড কনস দুটোই বলে দিচ্ছে। লিমিটেশন হচ্ছে খুব হেভি কাজ like video editing, high end gaming ভালোভাবে সামলাতে পারবে না। বারবার বলছি যে ইউ সিরিজের ল্যাপটপ দিয়ে তুমি যদি আশা রাখো তুমি ভিডিও এডিটিং করবে, প্রিমিয়ার প্রোর মতো হেভি হেভি সফটওয়্যার রান করবে, অ্যাডোবে আফটার এফেক্টস, তাহলে কিন্তু তুমি রান করাতে পারবে না। এছাড়া বাকি সমস্ত ধরনের কাজ কম বেশি করতে পারবে এই এই প্রসেসর you সিরিজের। তাহলে সবার প্রথমে কোন কোম্পানির নেব? ইন্টেল হলে I five হতে পারে, I seven হতে পারে, এটা বুঝলাম। কোন ব্র্যান্ডে যাব? রাইজেন হলে সেটা আমার রাইজেন ফাইভ হতে পারে বা রাইজেন সেভেন হতে পারে। তারপর কি বুঝেছি আমরা? জেনারেশন বুঝেছি। তারপরে এখন বুঝলাম যে কোন সিরিজ, সেটা জেনারেশন মানে আমরা বলছিলাম যে থার্টিন্থ জেনারেশন, থার্টিন জেন। তো এরপরে আমরা বুঝলাম কোন সিরিজ। যেমন এইচ সিরিজ কারা নেবে? আমার কাছে এইচ সিরিজের বেশ কয়েকটা ল্যাপটপ আছে, দারুণ ল্যাপটপ, ওয়াহ what a laptop. তো এইচ সিরিজ মানে হচ্ছে হাই পারফরমেন্স। তো এর উদাহরণ এইরকম লেখা থাকবে, Intel core i seven one two seven double zero H. আমার কাছে রাইজেন ফাইভ এরটা, এই সেভেন এরটা আছে, তোমার এইচ সিরিজের ল্যাপটপ, ফাইভ এরও এইচ সিরিজের ল্যাপটপ আমার কাছে আছে। খুব হাই পারফরমেন্স দেয়, যে কোনো gamer, video editor, graphic designer, engineering student যাদের ভারী সফটওয়্যার ব্যবহার করতে হয়। হ্যাঁ, এই যে স্টুডেন্টের জন্য ভিডিও বানাচ্ছি যেহেতু, ইঞ্জিনিয়ারিং ক্যাটাগরি আবার আলাদা, ওদের আবার একটু হাই এন্ড প্রয়োজন হতে পারে। তো তোমরা নিঃসন্দেহে যে কোনো এইচ সিরিজ ল্যাপটপ চুজ করো, আমাকে thanks জানিয়ে যেতে ভুলো না। বৈশিষ্ট্য কি থাকে? High performance processor, multicore, high clock speed থাকবে, ডেস্কটপ লেভেলের পারফরমেন্স। তাহলে একটা জিনিস বুঝছো যে আমরা ল্যাপটপ কিনতে এসে কম্পেয়ার করছি ডেস্কটপের সাথে, যে ডেস্কটপ লেভেলের পারফরমেন্স কোনটাই পাওয়া যাবে। তার মানে কি ল্যাপটপের থেকে ডেস্কটপের পারফরমেন্স বেশি ভালো পাওয়া যায়? আনসার হচ্ছে অ্যাবসলিউটলি ইয়েস, ইয়েস। তো তোমরা যদি জানতে চাও এই ল্যাপটপ কেনার আগেও যে ল্যাপটপ কিনবো না ডেস্কটপ কিনবো, অনেকে এই যে যুগের সাথে তাল মিলিয়ে একটা ল্যাপটপ কিনবে, কুল কুল ভাব, কলেজ যাবে, সত্যিও ঠিক, যেটা ক্যারি করার জন্য ঠিক, বাট যাকে যেতে হচ্ছে না, স্কুল কলেজ শেষ, একটা ল্যাপটপ কিনবে না কম্পিউটার কিনবে, এই চিন্তার মধ্যে রয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট করবে, তাহলে আমি একটা ভিডিও বানিয়ে দেবো যে ল্যাপটপ কিনবে নাকি কম্পিউটার কিনবে, বুঝতে পেরেছো? সেইটা দেখে তোমরা সুবিধা মতো করে নেবে।
সীমাবদ্ধতা, এর লিমিটেশন কি? বেশি হিট হয়, যখন লোড পড়বে না, যখন রেন্ডারিং পড়বে না, ফ্যানগুলো শোষো করে হবে, হিট তুমি বুঝতে পারবে। তার মানে যে খুব খারাপ হয়ে যাবে সেরকম বিষয় না, বাট হিটিং একটা থাকবে। ব্যাটারি দ্রুত শেষ হয়। এবারে তুমি যত গেমিং ল্যাপটপ বা হাই এন্ড ল্যাপটপ যাবে, যাদের প্রসেসর উন্নত, তাদের কিন্তু battery consumption is very high, বুঝতে পেরেছো? তো সেক্ষেত্রে তিন থেকে পাঁচ ঘন্টা, যেমন সেই নোকিয়ার যে মুঠোফোনগুলো আগে একদিন চার্জ দিলে এখন তো এক সপ্তাহ চলে যেত, এখন আর একটা স্মার্টফোন দেখাও তো একদিন চার্জ দিলে এক সপ্তাহ চলে যাবে, যাচ্ছে না। সো যত তুমি ফাংশনালিটি বাড়াবে তত তোমার ব্যাটারির উপরে প্রেশার পড়বে। সো ব্যাটারি দ্রুত শেষ হবে, ল্যাপটপ মোটা এবং ভারী হয়, যে কোনো গেমিং ল্যাপটপ ওটাও মোটা হবে এবং ভারী হবে, বাট নর্মাল যে কোনো ইউ সিরিজের ল্যাপটপ পাতলা খুব সুন্দর টাইপের হয়। এছাড়া আরেকটা ক্যাটাগরি হয় যেটা পি সিরিজ, যেটাকে পারফরমেন্স অপটিমাইজড বলা হয়ে থাকে, এবং এই সিরিজের ল্যাপটপ আমিও ইউজ করিনি, বাট এটার বৈশিষ্ট্য আমি জানি, যেটা হচ্ছে পাতলা ও হালকা ল্যাপটপে যারা পারফরমেন্স চান, মিড লেভেল বা স্টুডেন্ট, সাধারণত ওকেশনাল। সবার প্রথমে দেখো আমি যদি এইভাবে দিই, ইউ হচ্ছে মনে করো একটু লো এন্ডের, পারফরমেন্সের দিকে এইচ সব থেকে টপে, এ হচ্ছে ফার্স্ট, আর সেকেন্ড হচ্ছে তোমার পি, পি হচ্ছে ইউ এর থেকে বেটার, বুঝতে পেরেছো? এর বৈশিষ্ট্য হচ্ছে ইউ সিরিজের থেকে, এই যে বললাম না ইউ সিরিজের থেকে বেশি পারফরমেন্স দেবে, তার মানে ফার্স্ট পজিশনে কোন সিরিজ থাকবে? এইচ সিরিজ ফার্স্ট পজিশনে, সেকেন্ড পজিশনে কোন সিরিজের ল্যাপটপ? পি সিরিজের ল্যাপটপ, আর থার্ড পজিশনে আমাদের ইউ সিরিজের ল্যাপটপ। বোঝা গেল? তো এইচ সিরিজের থেকে এবার এই যে মিডে আছে সেটাই বোঝানো হয়েছে। আর হালকা ও পাতলা ল্যাপটপে হাই পারফরমেন্স দেয় এইটি, এবং খুব বেশি হেভি গেমিং বা এক্সট্রিম ভিডিও এডিটিং তুমি যদি করতে চাও সেটার জন্য এটা পারফেক্ট নয়, তখন তোমার এইচ সিরিজ চুজ করা বেটার হবে। তো এটা গেল প্রসেসর। তো প্রসেসর কি নিতে হবে আশা করি বুঝে গেছো, যাদের বাজেট কম আছে you series দিয়েই যেতে হবে, কিছু করার নেই। বাট যাদের একটু বাজেট তুলতে পারবে, লাইক ফর্টি ফাইভ পর্যন্ত তুলতে পারবে, থার্টি ফাইভের পর্যন্ত হলে ইউতে যাও, থার্টি ফাইভের ওপরে গেলে এইচ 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 ছাড়া যেন নেবেই নেবেই না। তো RAM এবং এসএসডি, দেখো RAM এইট জিবি ন্যূনতম হয়ে গেছে এখন, ষোলো জিবি হলে ভালো, সহজেই আপগ্রেড করা যায়। আপাতত এইট জিবি পালা একটা নাও, পরে র্যামের স্লট তুমি পাবে, জাস্ট এইরকম নিয়ে ঢুকিয়ে নিজে নিজে অ্যাসেম্বল করে নেওয়া যায়, একটু বুঝলে না বুঝলে যে কোনো সেন্টার থেকে বা সার্ভিস। আচ্ছা একা একা যেন করতে যেও না ওয়ারেন্টি পিরিয়ডে, তাহলে কিন্তু ওয়ারেন্টি ব্রিচ হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো এটা সেই জেনুইন জায়গা থেকে করাবে, তাহলে ওয়ারেন্টিটা নষ্ট হবে না। তো RAM কমপক্ষে এইট জিবি RAM নেবে, কমপক্ষে এইট জিবি RAM থাকতে হবে, ষোলো জিবি হলে ভালো। যেমন আমার নিজের পার্সোনাল পিসিতে আমি বত্রিশ জিবি RAM ইউজ করি, তো এইট জিবি ন্যূনতম, আর ন্যূনতম দুশো ছাপ্পান্ন জিবি। আমি নিজেও সত্যি বলতে আমার নিজের পার্সোনাল কম্পিউটারে আমি ওয়ান টোয়েন্টি এইটের এসএসডি ইউজ করি, বাট উচিত হচ্ছে পাঁচশো বারো বা দুশো ছাপ্পান্নর এসএসডি। আর বেস্ট কোনটা জানো? বেস্ট হচ্ছে ওয়ান টিবি এইচডিডি নেবে। এসএসডি কিন্তু মাস্ট, এই বিনা এসএসডিতে তুমি কিন্তু ল্যাপটপ এ পারফরমেন্স পাবে না, মানে খুব দেরিতে অন হবে, মনে হচ্ছে স্লো, এই এই স্লোর অভিযোগ কিন্তু থাকবে, সেই অভিযোগ দূর হবে, তোমাকে এসএসডি নিতে হবে। তো দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর ওয়ান টিবি এইচডিডি। এইচডিডিতে তোমার ওই যে local disk D E F যেগুলো হয় সমস্ত ফাইল ওটাতে সেভ করবে, আর এসএসডিতে লোকাল ডিস্ক সি করবে যেটাতে উইন্ডোজ লোড করা থাকবে। এই গেল র্যাম। র্যাম আট জিবি আর স্টোরেজের মধ্যে ওয়ান টিবি এইচডিডি আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আচ্ছা, কিছু কিছু এগুলো কম্পিউটার যখন তুমি করবে না তখন নিজে নিজে সব কাস্টমাইজ করা যায়, বাট ল্যাপটপে অনেক সময় অনেক ব্র্যান্ড তোমার সুবিধা মতো দেবে না। তারা অনেক সময় তোমাদের জন্য বলে রাখি, যদি এটাও দেয় সেটাও নিয়ে নেবে। সেটা হচ্ছে ওরা যদি অফার করে তোমাদের এইট জিবি র্যাম দেবে, আর যদি অফার করে পাঁচশো বারো এসএসডি, আর কিচ্ছু না, এই যে হার্ড ডিস্ক আর দিইনি, শুধু পাঁচশো বারো এসএসডি দিচ্ছে, তাও হলেও এটা চুজ করতে পারো যদি দামটা একটু কম থাকে, কোনো অসুবিধা নেই। তুমি এক্সটার্নাল একটা এসএসডি বা স্টোরেজ এক্সটার্নাল এসএসডি বা এক্সটার্নাল এইচডিডি কিনে নিতে পারবে ডেটা সঞ্চয়ের জন্য। এই এটাতেও যাওয়া যেতে পারে। বেস্ট হচ্ছে এটা। যদি এটাকে আমি ফার্স্ট পজিশনে রাখলাম, যদি না পাও সেকেন্ড চয়েস তোমার এটা। নেক্সট নেক্সট আমরা ডিসপ্লে। তো ল্যাপটপ আগে চারপাশে এরকম মোটা বেজেল থাকতো, এখন আর ওইরকম না, ন্যারো বেজেলটা মোবাইলও দেখেছো কত ন্যারো বেজেল হয়ে গেছে, মানে চারপাশে যে এক্সট্রা অংশ সেটা যেন খুব মিনিমালিস্টিক থাকে, তবে দেখতে ভালো লাগে। তো ডিসপ্লে চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চিগুলো ছোট হয়, আর ফিফটিন পয়েন্ট সিক্সটা নেবে, এটা বেটার, কারণ এর রাইট সাইডে তুমি এরকম নিউমেরিক কিও পেয়ে যাবে, মানে ফুল প্যাটার্নের কিবোর্ডওয়ালা নেবে তাহলে সুবিধা, কাজ টাজ করতে সুবিধা। ফুল প্যাটার্নের কিবোর্ড নেবে, টাইপিং স্পিডও ফাস্ট হয়, মানে যে প্যাটার্নের কিবোর্ডে এরকম নাম্বার টাম্বার থাকবে, তার পাশে ডান দিকে এই যে তোমার সংখ্যাগুলো থাকে সাত আট নয় এরকম থাকে, এখানে এন্টার থাকে। ফুল কিবোর্ড নেবে, মানে ফুল সাইজের কিবোর্ডওয়ালা পনেরো পয়েন্ট ছয়ের ল্যাপটপ আমরা নেবে। Full H D nineteen twenty into ten eighty P display, full H D I P S panel almost তুমি সবেতেই পাবে। এই এবারে পোর্ট, কিবোর্ড ও বিল্ড কোয়ালিটি, এত ভেঙে কিন্তু কেউ বোঝাবে না। এই যে কিবোর্ডের পাশে পাশে লাইট জ্বলছে, এগুলোকে বলা হয় ব্যাকলিট কিবোর্ড। এটা কিছু কিছু এন্ট্রি লেভেল ল্যাপটপে থাকে, কিছু কিছু এন্ট্রি লেভেল ল্যাপটপে থাকে না। যদি থাকে তাহলে নেওয়া ভালো। আবার দেখা যাচ্ছে কোনো ল্যাপটপে এরকম লাইট ফাইট সুন্দর আছে, প্রসেসরটা আরো খারাপ কমা, তখন আবার এই লাইট ফেলে আমার প্রসেসরের পিছনে দৌড়াতে হবে, তখন সেটা নেওয়ার দরকার নেই। প্রসেসরও ভালো, ব্যাকলিটও দিচ্ছে, মানে ব্যাকলিট থাকলে ভালো। কেন আমি বলছি, আমার নিজের পার্সোনাল অভিজ্ঞতা থেকে, নাইটি টাইটে অনেক সময় কাজ করতে সুবিধা, কোথায় কি কি অপশন আছে, কোথায় স্কেপ বাটন, কোথায় আল্টার, কোথায় এন্টার, ওই হাতড়াতে হবে না। এটা সুবিধা, একটা সুবিধা, নিজের মতো বন্ধ করা যায়, নিজের মতো চালু করা যায়। তো port port is very important connectivity সেগমেন্টে।
ইউএসবি টাইপ এ, যে ইউএসবি যে সমস্ত দিয়ে তুমি করো সেটা থাকা ভালো, দেখে নেবে যদি ব্লু কালারের কোনো পোর্ট থাকে আরও ভালো, যেটা তোমার থ্রি পয়েন্ট জিরো সাপোর্টেড হয়। ইউএসবি টাইপ সি থাকা অবশ্যই বাঞ্ছনীয় দরকার, এখন সব টাইপ সি হয়ে যাচ্ছে। এইচডিএমআই বা মিনি এইচডিএমআই বা মাইক্রো যেটা থাকে সেটা থাকলেও চলবে। হেডফোন জ্যাক, আগেদের দুটো সিম থাকতো আলাদা আলাদা, একটা মাইক একটা হেডফোন, এখন কম্বো করে দিয়েছে, যে কোনো একটাই থাকছে ম্যাক্সিমাম ল্যাপটপে, যেটা স্প্লিট করে নেওয়া যায়, চাপ নেই। তো ইউএসবি পোর্ট থাকবে, টাইপ সি থাকবে, এইচডিএমআই। এবারে অনেকে দৌড়ায় যে স্যার এখানে ইউএসবি আমার এ পাশে দুটো বা এ পাশে তিনটে, আর উল্টো দিকে আর দুটো থাকলে ভালো হতো, কেউ মনে করে চার পাশে চারটে থাকলে ভালো হতো, ওসব দরকার নেই, ন্যূনতম দুটো, দুটো যেন ইউএসবি টাইপে, ইউএসবি টাইপের যেন দুটো থাকে, ইউএসবি টাইপ সি একটা, এইচডিএমআই তো অবশ্যই একটাই থাকবে, আর হেডফোন জ্যাকও একটা থাকবে। দুটো থাকলে কি, আমি নিজেও বলছি, তুমি ধরো বলছো স্যার আমি মাউস আর কিবোর্ড কানেক্ট করবো, আমার ওয়্যারলেস কেনার পয়সা নেই, আমি ওয়্যার আলা কিনবো, তার আলা, তো একটাতে মাউস দিলাম, একটাতে কিবোর্ড দিলাম, এবার পেন ড্রাইভটা কোথায় লাগাবো? যেমন আমি এই ভিডিওটা এখন কপি করবো, পেন ড্রাইভ এনেছি, পেন ড্রাইভটা কোথায় লাগাবো? তার জন্য সলিউশন হচ্ছে তুমি এক্সটার্নাল এ কিনতে পেয়ে যাবে, লোকাল মার্কেট থেকে কিনবে না। পোর্ট্রনিক্স ব্র্যান্ডের, আমি ব্র্যান্ডের নামও বলে দিচ্ছি, অ্যামাজন থেকে পোর্ট্রনিক্স ব্র্যান্ডের তুমি এরকম এক্সটার্নাল ওরকম হোল্ডার বা হাব পেয়ে যাবে, খুব ভালো কাজ করবে। তো এইটা এটা মাস্ট। ব্যাকলিট কিবোর্ড ও টাচপ্যাড জায়গাটা বড় থাকা দরকার, কাজ কাম করতে ভালো লাগে। এবারে আসি ব্র্যান্ড ওয়ারেন্টি, কোন ব্র্যান্ড নেবে? সব ব্র্যান্ডই ওয়ারেন্টি অফার করে, সব ব্র্যান্ডই ভালো, কিন্তু তোমাকে দেখে শুনে বুঝে নিতে হবে। সব বিশ্বস্ত ব্র্যান্ড, বড় বড় brand, H P, Dell, Lenovo, Asus, Acer, এগুলো অ্যাপেল, ম্যাকবুক, যারা হাই বাজেট প্রেফার করতে পারবে। যেহেতু আমার এই ভিডিওগুলো স্পন্সার্ড হবে না, তো আমি একদম অনেস্ট জেনুইন ওপিনিয়ন দিয়ে দেবো, এই জন্য দেখবে সব ব্র্যান্ড দেখবো। আর সাধারণত টেক চ্যানেলগুলোতে অনেক সময় কি হয়, তাদের যে ব্র্যান্ড স্পন্সর করে রাখে সেই ব্র্যান্ডের প্রোডাক্টটাকে হাইলাইট করে বারবার, আমার তো এখানে তো সেটার কোনো সমস্যাই নেই, তো এই জন্য আমি সবগুলো ব্র্যান্ডই রিকমেন্ড করে দিলাম। এছাড়া এমএসআই আছে, সেটাও ভালো চলে, অলমোস্ট এখানে সবগুলোই দিয়েছি। কিছু সেরা ল্যাপটপ এবারে তোমাদেরকে দেখাই স্যার যেটা নিতে পারি। আমি ফ্লিপকার্টের এই স্ক্রিনশটটা দেখাচ্ছি, সেরা ল্যাপটপ সাজেশন। প্রথমে এন্ট্রি লেভেল, যাদের বাজেট পঁয়ত্রিশ হাজার টাকা, এক্সাক্ট পঁয়ত্রিশে পেলাম না, পঁয়ত্রিশ হাজার নশো নব্বইতে পেলাম, এটা চুজ করতে পারো। ল্যাপটপটা কি জিনিস একবার একটু বলে দিই। এটা হচ্ছে আসুসের, দুটো দেখাবো, আসুসের দেখাবো আর একটা লেনোভোর দেখাবো। তো আসুসের তোমার ভিভো বুক ফিফটিন, এটার মডেল নেম আছে। এটাতে কি কি আছে, এই যে I three মানে ইন্টেলের আছে, জেনারেশন আছে টুয়েলভ জেন আছে, আর এই যে বারো পনেরো শেষে আছে ইউ, তার মানে এটা ইউ সিরিজের ল্যাপটপ আছে, এটা নিতে পারো। আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, উইন্ডোজ ইলেভেন দিয়ে দেবে, এটা নিতে পারো। পনেরো পয়েন্ট ছয় বড়, এক বছর ওয়ারেন্টি, দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার নশো নব্বই। এটা তোমার সেকেন্ড প্রেফারেন্স হবে। ফার্স্ট প্রেফারেন্স কোনটা? এইটা ফার্স্ট প্রেফারেন্সে রাখতে পারো, যেটা হচ্ছে লেনোভোর আইডিয়া প্যাড থ্রি। এখানে I three Intel দিচ্ছে, টুয়েলভ জেন দিচ্ছে, বারো পনেরো ইউ দিচ্ছে। ওটা তো বারো পনেরো ইউ ছিল, হ্যাঁ বারো পনেরো ইউ, একই প্রসেসর। এটা এই ব্র্যান্ডের আট জিবি দুশো ছাপ্পান্ন। এর দামটা কেন আমি প্রেফার করলাম? এর দামটা কম, চৌত্রিশ হাজার নশোতে পেলাম। এবার কার্ড ডিসকাউন্ট, ব্যাংক ডিসকাউন্ট যদি তুমি করতে পারো আলাদা। এখানে যেটা দিয়েছে দেখলাম বারো জেনের ইন্টেল টুয়েলভ, আট G B D D R four, ten eleven দিয়েছে, পাঁচশো বারো এসএসডি, হুম দু বছর, আবার ওয়ারেন্টিটা দু বছর দেখাচ্ছে, পনেরো পয়েন্ট ছয় ডিসপ্লে। তো এটা তোমার ফার্স্ট, এই জন্য এটা আমি ফার্স্ট করলাম, আর এটা সেকেন্ড প্রেফারেন্স। এবারে যাদের বাজেট আর একটু হাই, এগুলো হচ্ছে আন্ডার থার্টি ফাইভ কে। আর যদি থার্টি ফাইভের ওপরে যেতে পারো তাহলে এই ল্যাপটপটা নাও, যেটা হচ্ছে এইচপি ভিক্টাস গেমিং। এটা হচ্ছে A M D Ryzen five hexacore five six zero zero H. মানে কি এইচ মানে আমরা এতক্ষণ কি শিখলাম, এটা হচ্ছে হাই পারফরমেন্স ল্যাপটপ, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, উইন্ডোজ, আবার চার জিবি গ্রাফিক্সও বলেছে। এই উইন্ডোজ ইলেভেন দিয়ে এক বছর ওয়ারেন্টি দিয়ে এটা তোমার সেকেন্ড প্রেফারেন্স হবে, সেকেন্ড প্রেফারেন্স হবে, দাম হবে উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকা। আর উনপঞ্চাশ থেকে পঞ্চাশ হাজার টাকা মানে তুমি যদি ফিফটি কে বাজেটে একটা পিসি সেট আপ করো বহুদিন চলবে, এটা কিন্তু বাস্তব। আর আমি যে ল্যাপটপটা বর্তমানে ব্যবহার করছি, আমি ঘন ঘন ল্যাপটপ চেঞ্জ করি, আমি খুব টেক এনথুসিয়াস্ট পারসন। আমি নিজে প্রথম ল্যাপটপ ইউজ করছিলাম তোশিবার ল্যাপটপ। আমি তখন সালটা বলে দিচ্ছি দু হাজার এগারো, দু হাজার এগারোতে আমি ফার্স্ট ল্যাপটপ পেয়েছিলাম তোশিবার ডুয়াল কোরের ল্যাপটপ। আমি স্যাটেলাইট প্রো এরকম কিছু একটা মডেল নেম ছিল, বহুদিন ছিল আমার কাছে। তারপর আমি জীবনে বহু ল্যাপটপ, দশ পনেরোটা ল্যাপটপ ইতিমধ্যে ইউজ করা হয়ে গেছে। এটা আমি রিসেন্ট আমার আমি কিনেছি, যেটা তোমার কতদিন হলো, এক দেড় মাস বা দু মাস মতো হয়েছে, দু মাস মতো হয়েছে, ফেব ফেব্রুয়ারির দিকে কিনেছিলাম। আর তার আগে আমি ইউজ করছিলাম এসআর এর, এসআর এর সুইফট থ্রি ইউজ করছিলাম। আর একটা ইউজ করছিলাম সেটা ছিল তোমার আসুসের, আসুসের খুব ফেমাস একটা নাম কি একটা ফিফটিন, আসুস কিছু একটা ফিফটিন ভুলে গেলাম। বর্তমানে আমি আমার নিজের পার্সোনাল তো আমি কম্পিউটার ইউজ করি, আর সাথে আমার ব্যাকআপ, ধরো আমি কোথাও গেলাম, একদিন শ্বশুর বাড়ি চলে গেলাম, তো সেখান থেকে আমার ক্লাস নিতে হবে, তো সেখান থেকে ক্লাস নেওয়ার জন্য আমি কোন ল্যাপটপ ইউজ করি, এই ল্যাপটপটা ইউজ করি, যেটা হচ্ছে Lenovo IdeaPad Gaming three A M D Ryzen seven octa-core পাঁচ হাজার আটশো এইট, আট জিবি বারো জিবি এসএসডি, উইন্ডোজ আমি টেন ইউজ করি, ইলেভেন ইউজ করি না। এই যে তিরিশ পঞ্চাশ গ্রাফিক্স আছে এনভিডিয়ার জিফোর্সের, এটা আমি ইউজ করি।
চুজ করতে পারো। এবারে এটা তুমি এটাকে কাস্টমাইজ টাইজ বহু কিছু করতে পারবে। এটা বেস্ট ল্যাপটপ, চোখ বন্ধ করে ভরসা করা যায়। চল আর কিছু আছে, সরকারি চাকরি সেটা প্রস্তুতি মানেই tws। যারা পড়াশোনা করছো সরকারি চাকরির, সেটা W B P, K P, S S C, rail, W B P S C প্রতিযোগিতামূলক পরীক্ষার সেরা কোচিং তুমি পাবে tws academy app. এখনই গুগল প্লে স্টোর থেকে tws academy app install করো। কোনো অসুবিধা হলে আমাদের হেল্পলাইনে কথা বলো। এই ল্যাপটপ কেনার জন্য না কিন্তু, তাহলে হেল্পলাইন তো ল্যাপটপ কেনার জন্য না, হেল্পলাইন হচ্ছে অ্যাডমিশন রিলেটেড কোয়ারিজের জন্য। যে স্যার আমি রেলের পরীক্ষার কোন ব্যাচটা নিলে ভালো হবে, সামনে এনটিপিসি দেবো না গ্রুপ ডি দেবো, পিএসসির সামনে ক্লার্কশিপ আসছে নাকি ফুড এসআই আসছে, পুলিশের কোন পরীক্ষা, তো এই সংক্রান্ত বিষয় জানতে অ্যাডমিশন হেল্পলাইন রয়েছে। অ্যান্ড পড়াশোনা করো, অল the best. ভিডিওটি কেমন লাগলো, সম্পূর্ণ নতুন ধরনের কন্টেন্ট আমি দিলাম তোমাদেরকে। হোপ ফর the best, ভালো থেকো, টেক কেয়ার, বাই।